Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ভোট কেন্দ্রে ধূমপান নিষিদ্ধ, ইসি। কারাদণ্ডের বদলে জরিমানার বিধান রেখে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ জারি। এসেছে 4,22,000 প্রবাসীর পোস্টাল ব্যালট। এবার কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, ইসি মাসুদ। ভোটকেন্দ্র ও ভোটার নম্বর জানা যাবে চার পদ্ধতিতে। জাবেরের গুলিবিদ্ধের খবর ছড়ানো ক্লিকবেইট সাংবাদিকতার ফল। ইজারা বাতিলের দাবিতে রোববার থেকে চট্টগ্রাম বন্দরে লাগাতার ধর্মঘটের ডাক। নির্বাচনী প্রার্থীদের মধ্যে 519 জন ঋণ গ্রহীতা, বেশি বিএনপির। সারা দেশে 11-12 ফেব্রুয়ারি দোকান ও শপিং মল বন্ধ। দেশব্যাপী একযোগে 2 দিন সারপ্রাইজ অভিযান। ভারতের সংসদে বাংলাদেশকে নিয়ে একাধিক আলোচনা। কারাগার থেকে ভোট দিলেন সালমান, আনিসুল, পলকরা। জনগণকে না জানিয়ে চট্টগ্রাম বন্দর ইজারা গণস্বার্থের পরিপন্থী, ফরহাদ মোজহার। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।